বিশালগড় মহকুমা জুড়ে বেড়ে চলেছে বনদস্যুদের তাণ্ডব। রবিবার গোপন খবরের ভিত্তিতে উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় গভীর জঙ্গল থেকে উদ্ধার করা হয় সমিল। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বনদস্যুরা। মাত্র কয়েকদিন হলো বিজয় ঘোষ দায়িত্ব গ্রহণ করেছেন। এরই মধ্যে বিশালগড় মহকুমা জুড়ে একাধিক স্থানে এই অভিযান জারি রেখেছেন, সাফল্য পেয়েছেন। শাসক দলের রামাবলি গাইদি এলাকার কতিপয় কিছু যুবক রাতের আঁধারে বনজ সম্পদ কেটে অবৈধভাবে চোরাই করে বাজারে বিক্রি করে দিচ্ছেন তারা। এই সমস্ত অপরাধীদের দমন করার ক্ষেত্রে যুদ্ধ ঘোষণা করেন চড়িলাম বন দপ্তরের আধিকারিক বিজয় ঘোষ।
আজকে গোপন খবরের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই উত্তম ভক্ত চৌমুহনী এরিয়া। তারপরে গিয়ে দেখি একটা ইলিগেল সমিল চলছে। তারপর আমরা ওটাকে বাজেয়াপ্ত করে নিয়ে আসি। একটা সমিল আর এর সাথে একটা জেনারেটর। আমরা এফপিও জম্পুইজলা থেকে আমরা ওখানে গিয়ে একটা অভিযান চালাই, সেখান থেকে আমরা নিয়ে আসি। আমার নাম বিজয় ঘোষ, ফরেস্টার।